সুকৃতি মণ্ডল নামের এই ব্যক্তিটা আমার মনে হয় বাংলাদেশে একমাত্র ব্যক্তি যে হচ্ছে গা'ন্ডু বাঙালি। বাংলাদেশ মাইনরিটি পার্টির চেয়ারম্যান মনে হয় সবথেকে বড় গান্ডু, কিন্তু শুধুমাত্র সে আসন ভাগ করা, সে একজন এমপির স্বপ্ন দেখতে চায়। গা'ন্ডু বাঙালি, তুমি যদি এমপি স্বপ্ন দেখতে চাও তাহলে তুমি আগে মেম্বারে নির্বাচন করো, অথবা তোমার মন্দির আছে, মন্দির কমিটির সভাপতি নির্বাচিত হওয়া আগে তোমার কেমন ভোট আছে দেখা যাক। কিছু ব্যক্তি আছে যে গা'ন্ডু বাঙালির মতো কিছু ব্যক্তি আছে, আমি একে বলতে চাই এ হলো গা'ন্ডু বাঙালি। আসলে সে মনে হয় না যে সে মেম্বারে নির্বাচনে যে পাঁচশো ভোট পাবে, সেই ক্যাপাসিটি কোয়ালিটি মনে হয় তার নাই। একটা সময় মনে করতাম মানুষ মনে হয় লেখাপড়া জানলেই সে শিক্ষিত হয়, কিন্তু মানুষ কিছু মানুষ আছে লেখাপড়া জানলেও সেটা গাধা, অর্ধব, বোধাই বা টুকাই, আপনি যেটাই বলেন না কেন, তার একটা নজির আপনাকে দেখায় বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টির চেয়ারম্যান সুকৃতি মণ্ডল নামের একটি লোককে আপনারা দেখুন। এই লোকটি আসলে এক বড় ভাই বলছিল যে বাংলাদেশের সব গা'ন্ডু বাঙালি। আসলে আমার মনে হয় বাংলাদেশে যদি গা'ন্ডু বাঙালি থেকে থাকে, এই গা'ন্ডু বাঙালির ভিতরে বাংলাদেশ মাইনরিটি পার্টির চেয়ারম্যান মনে হয় সবথেকে বড় গান্ডু সুকৃতি মণ্ডল নামের এই ব্যক্তিটা আমার মনে হয় বাংলাদেশে একমাত্র ব্যক্তি যে হচ্ছে গা'ন্ডু বাঙালি। আপনারা দেখুন যশোরের মনিরামপুর এবং অভয়নগর কেশবপুরের গুরুত্বপূর্ণ কিছু অঞ্চল নিয়ে সে ভাগ করে একটি আসন চায়। আসলে তার উদ্দেশ্যটা কি? কিছু ব্যক্তি আছে আমরা ঢাকায় দেখি ফুটপাতে মিছিল করে, আমি তাদের অনেককে ছোট করার জন্যই বলছি না, কিছু ব্যক্তি আছে ফুটপাতে মিছিল করে, চারজন পাঁচজন নিয়ে একটি মিছিল করে দেখায় যে আমরা নয়টা দশটা দলের একটি বিশাল বড় সমাবেশ, অথচ দেখা যায় সেটা পাঁচজন হয়, নয়টা দলের পাঁচজন লোক বিশাল বড় সমাবেশ করতেছে। তার ভিতরে এমন কিছু ব্যক্তি আছে যে গা'ন্ডু বাঙালির মতো কিছু ব্যক্তি আছে, আমি একে বলতে চাই এ হলো গা'ন্ডু বাঙালি। আসলে সে মনে হয় না যে সে মেম্বারে নির্বাচনে যে পাঁচশো ভোট পাবে, সেই ক্যাপাসিটি কোয়ালিটি মনে হয় তার নাই, কিন্তু শুধুমাত্র সে আসন ভাগ করা, সে একজন এমপি স্বপ্ন দেখতে চায়। আমার বলতে চাই যে গা'ন্ডু বাঙালি, তুমি যদি এমপি স্বপ্ন দেখতে চাও তাহলে তুমি আগে মেম্বারে নির্বাচন করো, অথবা তোমার মন্দির আছে, মন্দির কমিটির সভাপতি নির্বাচিত হওয়া আগে তোমার কেমন ভোট আছে দেখা যাক, তারপর তুমি উপজেলায়, তারপরে উপজেলায়, এরপরে সংসদে আসার চেষ্টা করো। তুমি যে মেম্বারের নির্বাচনে পাশ করো না, তার একটা গুরুত্বপূর্ণ নজির কিন্তু এটা আমরা আমরা দেখতে পাই। এই যে মাইনরিটি পার্টির সভাপতি চেয়ারম্যান সে কীভাবে হয়েছে, হয়তো বা দশজন পনেরো জন লোক আছে, আপনারা জানেন না সারা বাংলাদেশে কোনো উপজেলায় বা জেলায় কোনো লোক আছে কিনা আমার সন্দেহ আছে, কারণ আমি সাংবাদিকতা করি, আমি তো ঢাকায় জানি কোন দলের কী লোক আছে, ভাড়া করার লোক নিয়ে যে প্রোগ্রাম করে, যে সে এখন এমপি হওয়ার স্বপ্ন দেখতে চায়। এমপি হওয়ার স্বপ্ন দেখতে এসে সে কি করে, সে বিভিন্ন আসনের কিছু, সে তো একটি মানে এমন একটা অঞ্চলে বসবাস করে, তার পার্শ্ববর্তী দুইটা উপজেলা থেকে তিনটা তিনটা ছয়টা ইউনিয়ন নিয়ে সে ভাগ করে সে সে একটা আসন তৈরি করতে চায়। কিন্তু তার এই স্বপ্ন আমার বিশ্বাস যশোরের মানুষ হয়তো এটা বাস্তবায়ন করতে দিবে না।